সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, আপনি কি শারীরিক ও মানসিক সমস্যায় ভুগছেন?
বিভিন্ন চিকিৎসা সেবা গ্রহণ করে কোনো সুফল পাচ্ছেন না?
আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা গ্রহণ করতে পারেন।
সুস্থ রাখার মালিক মহান আল্লাহ।
আগামীকাল ঢাকা থেকে আগত homeopathic doctor Mohammad M R Emon সম্পূর্ণ বিনামূল্যে হোমিও ঔষধ দিয়ে চিকিৎসা সেবা প্রদান করিবেন।
স্থান জালাল মাতবরের বাড়ি, গনির মোড়, পূর্ব নাওডোবা, জাজিরা, শরীয়তপুর। ঢাকা থেকে আগত homeopathic doctor Mohammad M R Emon.
Mohammad M R Emon সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করিবেন।
স্থান জালাল মাতবরের বাড়ি, গনির মোড়, পূর্ব নাওডোবা, জাজিরা, শরীয়তপুর।
যেসব রোগীদের বিনামূল্যে হোমিও ঔষধ দেওয়া হবে তা হল বাত ব্যথা, জন্ডিস, চর্ম,
হাঁটু ব্যথা, অ্যালার্জি, নাকের পলিপাস, হাত পা জ্বালা পোড়া,
বুক জ্বলা, প্রসবের জ্বালা পোড়া
সম্পূর্ণ বিনামূল্যে ঔষধ ও সেবা প্রদান করা হবে।
আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল নয়টা ত্রিশ মিনিট হইতে দুপুর একটা পর্যন্ত গনির মোড়, জালাল মাতবরের বাড়ি, পূর্ব নাওডোবা, জাজিরা, শরীয়তপুর।
হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।